ও বাবা রে, চোখ কেমনে দেখতেছে, আমার ভয় লাগতেছে। ছি ছি।
চারদিকে যেন শুধু যুদ্ধ আর যুদ্ধ। এই যুদ্ধের বিষাক্ত বাতাস যেন ভারত বাংলাদেশেও এসে পড়েছে। যে কোনো মুহূর্তে ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারে, কারণ সাম্প্রতিক সময়ে
বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার কে? এই প্রশ্নটি আমাদের অনেকের মাঝেই আছে। বন্ধুরা, ইউটিউব থেকে যে কিছু করা যায় তা এই দশটি চ্যানেল না দেখলে বুঝবেন না। পৃথিবীর বিভিন্ন দেশে ইউটিউব একটি ক্যারিয়ার হয়ে গেছে, কিন্তু আমাদের বাংলাদেশে ইউটিউব তেমন একটি জায়গা করতে পারেনি। তবে আমি আপনাকে বাংলাদেশের এমন দশজন ইউটিউবারের কথা বলবো যারা প্রতি মাসে শুধুমাত্র ইউটিউব অ্যাডস রেভিনিউ দিয়ে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে। আর একটা কথা, শুধুমাত্র এখানে ব্যক্তিগত ইউটিউব চ্যানেলগুলো নিয়ে এই লিস্টটি তৈরি করা হয়েছে, মানে এখানে কোনো নিউজ চ্যানেল বা কোনো গ্রুপের চ্যানেল সেগুলো এখানে দেখানো হবে না। তো যাই হোক, আপনার পছন্দের ইউটিউবার আমাদের এই লিস্টে আছে কিনা সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাইস, আমাদের লিস্টের নাম্বার দশে রয়েছে স্যামজুন। এই চ্যানেলটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি টেক চ্যানেল। এই চ্যানেলে আপনি অনেক টেক ভিডিও পেয়ে যাবেন। স্যাম ভাই গ্যাজেট এবং টেক রিলেটেড ভিডিও তৈরি করে থাকেন। আপনারা যারা যারা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইস পছন্দ করে থাকেন তারা হয়তো এই চ্যানেলের ভিডিও দেখেছেন। স্যামজুন ইউটিউব চ্যানেলের যাত্রা শুরু হয়েছিল দুই হাজার পনেরো সালে। বর্তমানে চ্যানেলটিতে সাবস্ক্রাইবার রয়েছে সাতত্রিশ লক্ষেরও বেশি। যাই হোক, সে প্রতি মাসে ইউটিউব থেকে ইনকাম করে থাকেন চার হাজার ডলার থেকে চৌষট্টি হাজার ডলার পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় পাঁচ লক্ষ টাকা থেকে সত্তর লক্ষ টাকা পর্যন্ত।
এই যে কিউট ফোনটা দেখছেন না, একদম ছোট, দেখতে বেশ কিউট, বাট এই কিউট জিনিসটার মাঝে সবচাইতে শক্তিশালী প্রসেসর রয়েছে, এইট এলিট রয়েছে এই ছোট্ট একটা ফোনের মাঝে। আবার রিয়ারে যে তিনটা ক্যামেরা দেখছেন, তিনটাই পঞ্চাশ মেগাপিক্সেলের, এমনকি প্রিভিয়াস জেনারেশন থেকে।
তো যাই হোক, আমাদের লিস্টের নাম্বার নয় রয়েছে মায়াজাল। মায়াজালকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো দরকার নেই। মায়াজাল মূলত রহস্য, রোমাঞ্চ এবং আনকমন ভিডিও তৈরি করে থাকে, যা দর্শকরা খুবই পছন্দ করে। বর্তমানে মায়াজাল ইউটিউব চ্যানেলে এক কোটিরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। মায়াজাল প্রতি মাসে ইউটিউব থেকে আয় করেন তিন হাজার ডলার থেকে পঞ্চান্ন হাজার ডলার পর্যন্ত, যা বাংলা টাকায় চার লক্ষ টাকা থেকে পঞ্চান্ন লক্ষ টাকা।
প্রযুক্তির জগতে চীন বরাবরই চমক দেখিয়ে আসছে, তবে এবার যেন সেই চমকটা একটু বেশিই দেখাচ্ছে। তাদের আবিষ্কারের মাত্রা এখন এতটাই ছাড়িয়ে যাচ্ছে যেগুলো দেখলে আপনার মনে হতে পারে এগুলো কি আসলেই আমাদের জন্য ঠিক হচ্ছে।
গাইস, আমাদের লিস্টের নাম্বার আটে রয়েছে ফ্যামিলি এন্টারটেনমেন্ট। বাংলাদেশে এন্টারটেনমেন্ট রিলেটেড ভিডিও তৈরি করার অন্যতম একটি চ্যানেল হলো ফ্যামিলি এন্টারটেনমেন্ট। তাদের ভিডিওগুলো অনেক ফানি হয়ে থাকে, আর তার পাশাপাশি তাদের ভিডিওগুলো অনেক শিক্ষণীয় হয়। তারা ইউটিউব শুরু করেছিলেন দুই হাজার আঠারো সালে। বর্তমানে তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে একচল্লিশ লক্ষেরও বেশি এবং তারা ইউটিউব থেকে প্রতি মাসে আয় করে নয় হাজার পাঁচশো ডলার থেকে এক লক্ষ বাহান্ন হাজার ডলার পর্যন্ত, যা বাংলা টাকায় কোটি টাকা ছাড়িয়ে যাবে।
ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাকে জন্য আমার জীবনে কত ঝড় বইয়া গেছে। আমি এক তারিখে মাহফিলে গেলাম রাজশাহী, দুই তারিখে বগুড়া, তিন তারিখে সিলেটে।
গাইস, আমাদের লিস্টের নাম্বার সাতে রয়েছে বাংলাদেশের one of the best content creator Omar on fire. আপনারা আপনারা অনেকেই ওমর ভাইয়ের ভিডিও দেখে থাকেন। সে বাংলাদেশের ফানি কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একজন। তার ভিডিওগুলো মানুষরা দেখলে হাসতে হাসতে পেটে ব্যথা উঠে যায়। তবে সে ইউটিউবিং শুরু করেছিল দুই হাজার সতেরো সাল থেকে। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে সাতত্রিশ লক্ষেরও বেশি। সে প্রতি মাসে ইউটিউব থেকে আয় করেন তিন হাজার আটশো ডলার থেকে ষাট হাজার ডলার পর্যন্ত, যা বাংলা টাকায় চার লক্ষ টাকা থেকে পঁয়ষট্টি লক্ষ টাকার মতো।
পুষ্পা এখন আর আগের পুষ্পা নাই, পুষ্পা এখন হয়ে গেছে সিন্ডিকেট জগতের বাদশা।
বাদশা না বাচ্চা, এখন আমরা যে মালিকের আন্ডারে কাম করি চাইনিজ। কয়দিন আগে হ্যার সামনে একজন পার উপরে পাও তুলছিল, চাইনিজ স্কুল দিয়ে কোপ দিয়ে পাও উইকেট হেলাইছে, তাও আবার মাঝখানেরটা।
তো যাই হোক, এরপরে আমাদের লিস্টের নাম্বার ছয় রয়েছে Farzana drawing academy. Farzana drawing academy তার ইউটিউব চ্যানেলে ছবি আঁকা নিয়ে ভিডিও তৈরি করে থাকেন। তার ড্রয়িংয়ের ভিডিওগুলো খুবই রিয়েলিস্টিক হয় এবং এই ভিডিওতে কোনো ভয়েস বা ভাষা থাকে না, যার কারণে ইন্টারন্যাশনালভাবে তবে এই ধরনের ভিডিওর আর্নিং প্রচুর পরিমাণে হাই হয়ে থাকে। যাই হোক, ফারজানা ড্রয়িং একাডেমি ইউটিউবিং শুরু করেছিলেন দুই হাজার ষোলো সাল থেকে। বর্তমানে এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে এক কোটি পঞ্চাশ লাখেরও বেশি। আনুমানিক সে ইউটিউব থেকে প্রতি মাসে আয় করেন পনেরো হাজার ডলার থেকে দুই লক্ষ তেতাল্লিশ হাজার ডলার পর্যন্ত, মানে এটা বাংলা টাকায় কনভার্ট করলে বিশ লক্ষ টাকা থেকে আড়াই কোটি টাকা পর্যন্ত। গাইস, এরপরে আমাদের লিস্টের নাম্বার পাঁচে রয়েছে রোজ ভিডিও টোয়েন্টি ফোর। বাংলাদেশে ওয়াজ মাহফিল রিলেটেড এবং ইসলামী রিলেটেড একটি চ্যানেল হলো রোজ টোয়েন্টি ফোর। তবে বিভিন্ন ইসলামিক নিয়মকানুন আপনি এই চ্যানেল থেকে জানতে পারবেন। এই চ্যানেলটি খোলা হয়েছিল দুই হাজার সতেরো সালে। বর্তমানে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবার রয়েছে তিরানব্বই লক্ষেরও বেশি। তবে এই চ্যানেলটি ইউটিউব থেকে প্রতি মাসে আয় করে দশ হাজার ডলার থেকে এক লক্ষ বাষট্টি হাজার ডলার পর্যন্ত, যা বাংলা টাকায় দশ লক্ষ টাকা থেকে এক কোটি টাকা।
চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে, এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, কোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে।
তো যাই হোক গাইস, এরপরে আমাদের লিস্টের নাম্বার দুয়ে রয়েছে one of the best content creator Rakib Hossain. বাংলাদেশের ব্লগারদের মধ্যে একজন অন্যতম ব্লগার হচ্ছেন রাকিব হোসেন। সে তার চ্যানেলে ট্রাভেল, অ্যাডভেঞ্চার এবং চ্যালেঞ্জিং ভিডিও দিয়ে থাকেন। বর্তমানে বাংলাদেশের ফাস্টেস্ট গ্রোয়িং ইউটিউব চ্যানেল হচ্ছে রাকিব হোসেনের। সে ইউটিউবিং শুরু করেছিলেন দুই হাজার পনেরো সালে।
বর্তমানে তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে এক কোটি আশি লক্ষেরও বেশি। বন্ধুরা, রাকিব হোসেনের ইনকামের কথা শুনলে আপনার মাথায় ঠাড়া পড়বে। শুধুমাত্র ইউটিউব থেকে রাকিব হোসেন প্রতি মাসে আয় করে থাকেন ষাট হাজার ডলার থেকে নয় লক্ষ তিরাশি হাজার ডলার পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে সত্তর লক্ষ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত হয়।
Hey guys, assalamu alaikum, myself Rakib Hossain and welcome to my another vlog. Guys, আজকের এই ভ্লগটা কিন্তু অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আজকের এই ভিডিওতে আমি যাচ্ছি আমার ফেভারিট ডলফিনের সাথে দেখা করতে।
আর আমাদের লিস্টের নাম্বার একে কে থাকবে তা আপনারা গেস করে কমেন্টে জানান। তো এই পর্যন্তই প্রিয়, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমার কাছে এই ইউটিউবারদের মধ্যে কাকে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে এবং ভালো রাখবে তোমার চারপাশ। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।